এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। দিনহাটায় ভোট প্রচারে গিয়ে বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সোমবার কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের নির্বাচনী জনসভায় তিনি দাবি করেন, বিজেপিতে যোগদান করতে তার হাত ধরে অনুরোধ করেছিলেন উদয়ন। শুভেন্দুর দাবি উড়িয়ে উদয়ন গুহ বলেন যে নিজে অমিত শাহের পা ধরে বিজেপিতে যোগদান করেছে, তার হাত কেন ধরতে যাব আমি? এদিনের সভায় শুভেন্দুর আক্রমণের অন্যতম নিশানায় ছিলেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বলেন, এখানকার উদয়ন গুহ কোথায় আপনি? আপনার লেকচার আমি শুনেছি। আপনি বলেছেন না বিরোধী দলনেতা দিনহাটায় এলে নাকি বেঁধে রাখবেন? কোথায় যেতে হবে বলুন? আপনি যদি কমল গুহবাবুর সুপুত্র হয়ে থাকেন দড়িটা আনুন, আমি যাচ্ছি, সিকিউরিটি ছাড়াই যাব। এরপরই বিস্ফোরক দাবি করেন শুভেন্দু। বলেন, দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে সল্টলেকের সুনীল মণ্ডলের ফ্ল্যাটে বিজেপিতে যোগদান করতে চেয়ে আমার হাত ধরেছিল উদয়ন গুহ। শুভেন্দুর ঘোষণা, উদয়নের জন্য বিজেপির দরজা চিরদিন বন্ধ থাকবে। অন্যদিকে লোকসভা নির্বাচনের প্রচারে কদিন ধরে উত্তরবঙ্গে রয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের বিজেপি প্রার্থী জগদীশচন্দ্র বাসুনিয়ার সমর্থনে আজ সোমবার সেখানে সভা করেন তিনি। আর সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে একের পর এক তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে আয়কর দপ্তর আধিকারিকরা হানা দেয়। এবার সেই বিষয়টি নিয়ে সুর চড়িয়েছেন তৃণমূল সুপ্রিমো। দলীয় প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বাসুনিয়ার সমর্থনের রাসমেলা ময়দানের সভা থেকে বিজেপি এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর সপ্তমে তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কপ্টারও তল্লাশি চালানো হয়েছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি প্রচারে আনেননি। তবে মুখ্যমন্ত্রী বলেন, অভিষেকের হেলিকপ্টারে গতকাল তল্লাশি চালিয়েছে, হেলিকপ্টারে নাকি সোনা টাকা আছে। কি ভেবেছিল কপ্টার থেকে সোনা পাবে? এসব আমরা করি না, বিমানে ওদের টাকা পয়সা আসে, ওখানে বিএসএফ সিআইএসএফ আছে। কোনো দিন কোনো বিজেপি নেতার হেলিকপ্টারে তল্লাশি চালানোর সাহস হয়েছে কাদের? অভিষেকের একটা মিটিংয়ে যাওয়ার কথা ছিল, বাবুরা সেখানে চলে গেছে, হেলিকপ্টারে নাকি সোনার টাকা নিয়ে আসছে। ওইসব আমরা করি না, বিজেপি করে। কোনো কেন্দ্রীয় এজেন্সির সাহস হচ্ছে চ্যালেঞ্জ করার? যাব পরের খবর। এবার রামনবমীকে ওদের দাঙ্গা করার দিন বলে মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে তিনি বলেন, প্ররোচনায় পা দেবেন না, গালাগালি দিলে মাথা ঠান্ডা রাখবেন, আল্লাহর নাম করে ওদের বিদায় চাইবেন। দাঙ্গার আশঙ্কা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারের এক নির্বাচনী জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দাঙ্গাও করতে পারে, দাঙ্গা করার জন্য রেডি হয়ে আছে, প্লিজ দয়া করে কেউ দাঙ্গায় যাবেন না। আপনাকে যদি গালিও দেয়, আপনাদের যিনি প্রার্থী তিনি বকলমে একজন বড় গুন্ডার সর্দার, মানে আমাদের সর্দারজি না, গুন্ডাদের মাফিয়াদার। সর্দার কথাটি আমি প্রত্যাহার করলাম।
তিনি কিন্তু আবার আগুন লাগাবেন, তিনি কিন্তু আবার গুলি চালিয়ে দেবে আগেরবার শীতলকুচির মতো, তিনি কিন্তু আবার আপনাদের বিপদে ফেলবে। মুসলিমদের উদ্দেশ্য করে মমতা বলেন, আমি সংখ্যালঘু ভাই বোনদের বলবো, যদি দেখেন স্লোগান দিচ্ছে সতেরো তারিখ, ওটা তাদের দাঙ্গা করার দিন। আমি মনে করি ওটা মানুষের সম্মানের দিন হোক। গালাগালি দিলে মাথা ঠান্ডা করে আল্লাহর নামে প্রার্থনা করবেন, ওদের বিদায় চাইবেন, কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। মমতার আহ্বান, আমাদের শান্তি রক্ষা করতে হবে। ওরা চায় দাঙ্গা করে এনআইএ ঢুকিয়ে দিয়ে ভোটটা যাতে না হয়, আর ভোটটা যাতে ওরা ছাপ্পা মেরে দেয়। পাশাপাশি জলপাইগুড়ি আলিপুরদুয়ারে টর্নেডো বিধ্বস্ত বাড়ি তৈরির জন্য অনুদান দিতে জাতীয় নির্বাচন কমিশন অনুমতি দিচ্ছে না বলে প্রচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক, যা কিনা মিথ্যা প্রচার। সোমবার সোশ্যাল মিডিয়ায় প্রমাণসহ এই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জাতীয় নির্বাচন কমিশনের লেখা চিঠি প্রকাশ করে শুভেন্দুবাবু মমতা ও অভিষেককে তীব্র আক্রমণ করেছেন। প্রশ্ন তুলেছেন, পশ্চিমবঙ্গের মানুষকে ঠিক কতটা বোকা মনে করে তৃণমূল। সোমবার একটি পোস্টে শুভেন্দুবাবু লেখেন, আপনি কিছু মানুষকে চিরকালের জন্য তার সমস্ত মানুষকে কিছুদিনের জন্য বোকা বানাতে পারেন, কিন্তু সব মানুষকে চিরদিনের জন্য বোকা বানানো সম্ভব নয়। রাজ্যের দুই প্রথিতযশা প্যাথোলজিক্যাল ও জন্মগত মিথ্যাবাদী মনে করেন। তারা অনর্গল মিথ্যা বলে যাবেন আর পশ্চিমবঙ্গের মানুষ তাকে বেদবাক্য বলে মনে করবে। তারা মূর্খের স্বর্গে বাস করছেন। জাতীয় নির্বাচন কমিশন নয় এপ্রিল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণকে আদর্শ আচরণবিধির বাইরে বলে ঘোষণা করেছে। নয় এপ্রিলই রাজ্য সরকারকে চিঠি দিয়ে এই কথা তারা স্পষ্ট করে দিয়েছিল, যাতে ময়নাগুড়ি, জলপাইগুড়ির টর্নেডো বিধ্বস্ত মানুষরা যত দ্রুত সম্ভব মাথার ওপর ছাদ তৈরি করতে টাকা পেতে পারেন। বিপর্যয় মোকাবিলা ও অসামরিক প্রতিরক্ষা অনুদানে অর্থ বরাদ্দ করতে কোথাও কোনো বাধা নেই। আর যে টাকার একটা বড় অংশ দেয় কেন্দ্র সরকার। কেন্দ্র সরকারের দুর্গতদের জন্য ইতিমধ্যে অর্থ পাঠিয়ে দিলেও দুর্ভাগ্যজনকভাবে পিসি ভাইপো জাতীয় নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় সরকারের ভাবমূর্তি নষ্ট করতে ব্যস্ত। কিন্তু তারা এই ইস্যুতে নিয়ে মানুষের ভোগান্তি বাড়িয়ে রাজনৈতিক ফয়দা তোলাই বুদ্ধিমানের কাজ বলে মনে করছে। সঙ্গে রাজ্য সরকারকে কমিশনের লেখা দুটি চিঠি ও বারোই এপ্রিল এই নিয়ে অভিষেক ও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তুলে ধরেছেন তিনি। দেখব পরে খবর। হুগলি লোকসভা আসনে এবার বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রচনা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করে চমক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। দুই তারকা প্রার্থীর প্রচারে ইতিমধ্যে জমে উঠেছে লড়াই। এর মধ্যে আবার একাধিকবার রচনার বেশ কিছু কীর্তি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তা সে গরুর রচনা হোক কি হুগলির ধোয়ার রিল। এই আবহে এবার প্রচারে বেরিয়ে ধোয়া ওঠা চায়ের কাপ হাতেই জনসংযোগ করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সেই সময় তার সঙ্গে ছিলেন ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র। রিপোর্ট অনুযায়ী চা চক্রের সময় অসীমাকে বলতে শোনা যায়, এটা নিয়েও মিম হবে আবার। উল্লেখ্য, রবিবার ধনিয়াখালীর বিধানসভা কেন্দ্রের কানন্দদি এলাকায় প্রচারে গিয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। বিকালের দিকে সেখানে একটি চায়ের দোকানে বসেন রচনা। যাব পরের খবরে। এখন দুয়ারে লোকসভা নির্বাচন, জোর কদমে প্রচার শুরু হয়েছে। আর ঠিক তার আগেই হেলিকপ্টারে আয়কর তল্লাশি নিয়ে সরব হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার প্রচারে যাওয়ার আগে হেলিকপ্টারে হঠাৎ আয়কর হানা এবং সংস্থার অফিসারদের আচরণের বিরুদ্ধে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, তল্লাশি চালানোর পরেও ট্রায়াল রানে বাধা দেওয়া হয়েছে, সেটা চেষ্টা করেছেন আয়কর অফিসাররা। এমনকি হেলিকপ্টারে উঠতে বাধা দেওয়া হয়েছিল। রবিবার বেহালার ফ্লাইং ক্লাবে গিয়ে তল্লাশি চালায় আয়কর দপ্তরের অফিসাররা। তারপরে এক্স হ্যান্ডেলে অভিষেক জানান, ওই হেলিকপ্টারে কিছুই পাওয়া যায়নি। আর এবার আয়কর দপ্তরের এখতিয়ার নিয়েও প্রশ্ন তুলে দিলেন তিনি। আজ সোমবার হলদিয়ার সংগঠনের বৈঠকে যোগদান করেন অভিষেক। সেখান থেকে বেরিয়ে আয়কর তল্লাশি নিয়ে মন্তব্য করেন তিনি। এদিকে সূত্রের খবর, হঠাৎই আয়কর দপ্তরের অফিসাররা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারে গিয়ে ব্যাগ, আসন সব দখল করে। এই ঘটনার প্রেক্ষিতে আজ সোমবার হলদিয়ার অভিষেক বলেন, হেলিকপ্টার থেকে তো এক পয়সা উদ্ধার করতে পারেনি, উল্টে তল্লাশি চালানোর পরে হেলিকপ্টারে উঠতে দিচ্ছিল না, ট্রায়াল রানই করতে দিচ্ছিল না। আয়কর তল্লাশি চালিয়ে কিছু পায়নি, তল্লাশিতে কিছু না পেয়ে ট্রায়াল রানে বাধা দিয়েছে। নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে, আমরা নিরাপত্তা রক্ষীদের ধমকানো হয়েছে। চোখ রাখবো পরের খবরে। মিঠুন চক্রবর্তী বরাবরই বিজেপি সমর্থক যে সে কথা সকলেরই জানা, তবে তিনি প্রত্যক্ষভাবে ভোটের ময়দানে নেই এবার, কিন্তু না থেকেও যেন আছেন। বিজেপির প্রার্থীদের হয়ে প্রচার সারতে দেখা গেল তাকে এদিন। জলপাইগুড়ির বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়ের হয়ে এদিন প্রচার সারেন। তাকে দেখতে রাস্তার দুপাশে ভিড় জমান অগুন্তি মানুষ। কাবুলিওয়ালাকে নিয়ে যেন মানুষের উন্মাদনার শেষ নেই। তিনিও উত্তরে হাত নাড়ান ভক্তদের উদ্দেশ্যে। এদিনের এই রোড শোতে হুডখোলা গাড়িতে প্রচার সারেন মিঠুন চক্রবর্তী। এমনকি ডিস্কো ড্যান্সার গানের তালে নাচতে দেখা যায় তাকে। তার এই রূপ দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন স্থানীয়রা। চিৎকার করে বলে ওঠেন গুরু গুরু। রবিবার চোদ্দই এপ্রিল ময়নাগুড়ি শহরে এসে রোড শো করেন তিনি। সেখানে কালো পোশাকের সঙ্গে সাদা ওড়না এবং কালো টুপি পরে থাকতে দেখা যায় মহাগুরুকে। দেখো পরের খবর। বিরোধীরাই তো তেষট্টি শতাংশ অর্থ পেয়েছে নির্বাচনী বন্ডের মাধ্যমে। তাহলে এই বন্ড নিয়ে বিজেপিকে নিশানা করা হচ্ছে কেন? লোকসভা নির্বাচনের আগে একটি সাক্ষাৎকারে এমনই প্রশ্ন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সঙ্গে প্রধানমন্ত্রীর দাবি, নির্বাচনী বন্ড বাতিলের সিদ্ধান্তে একদিন সকলে আফসোস করবে। নির্বাচনী বন্ড বাতিল এবং এই বন্ডের মাধ্যমে বিজেপি কত আয় করেছে দুটি বিষয়কে হাতিয়ার করে লোকসভা নির্বাচনের আগে সুর চড়িয়েছে বিরোধী দলগুলো। স্টেট ব্যাংকের প্রকাশিত তথ্য অনুযায়ী বন্ড থেকে সবচেয়ে বেশি আয় করেছে বিজেপি। অন্তত সাত হাজার কোটি টাকা দিয়েছে গেরুয়া শিবিরের তহবিলে। তবে বিরোধীদের যাবতীয় অভিযোগ এদিন উড়িয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। সাক্ষাৎকারে তিনি বলেন, যদি নির্বাচনী বন্ড না থাকতো তাহলে কি জানা যেত কোথা থেকে টাকা এসেছে আর কোথায় বা গেছে? এটাই ইলেকটোরাল বন্ডের সাফল্য। বন্ড আছে বলেই আর্থিক লেনদেনের হদিশ মিলছে। আমি কোনোদিনই বলিনি যে নির্বাচনী বন্ড একেবারে নিখুঁত, আমরা ভুল থেকে শিক্ষা নিয়ে উন্নতি করি। নির্বাচনী বন্ডের ক্ষেত্রেও সেটা হতেই পারত। পরের খবর, পঞ্চায়েত ভোটে উত্তর চব্বিশ পরগনার তৃণমূল প্রার্থী কারা হবেন তা ঠিক করতেন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। তার নির্দেশেই জেলার বহু তৃণমূল প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছিল। দলীয় নেতৃত্ব তো অনুমোদন করে দিয়েছিল জেলায়, এমনটাই জানিয়েছিল সন্দেশখালীর বাঘ, দাবি ইডির। শুধুমাত্র সন্দেশখালী নয়, গোটা জেলায় শাহজাহানের প্রভাব ছিল অসীম। বারবার এই দাবি করে এসেছে ইডি। এদিন নিজেদের দাবি সপক্ষে শেখ শাহজাহানের বয়ানকেই হাতিয়ার করলেন তদন্তকারীরা। ইডির তরফে বলা হয়েছে, উত্তর চব্বিশ পরগনা জেলার সাতচল্লিশ পঞ্চায়েত সমিতি ও দুশো চুরানব্বইটা গ্রাম পঞ্চায়েত ও জেলা পরিষদ সদস্যদের নমিনেশন দেওয়া হয়েছিল শাহজাহানের কথায়, কিন্তু তা অনুমোদন দিয়েছিল তৃণমূলের উচ্চ নেতৃত্ব। শেখ শাহজাহানের জেরায় একথা জানিয়েছেই বলে দাবি ইডির। এদিন তৃণমূলের বহিষ্কৃত নেতার বয়ান লিখিত আকারে আদালতে জমা দেওয়া হয়, তাতেই একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।